আজ উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এবারের নির্বাচনে সিলেট বিভাগের ১৯টি আসনের মধ্যে ১৮টি আসনেই জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষের প্রতীকের প্রার্থী বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। আমাদের কাছে আসা বেসরকারি ফলাফলের তথ্য মতে সিলেট জেলার ছয়টি আসনে সিলেট ১ আসনে বিএনপির প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির বিপুল ভোটে ধানের শীষ প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন। সিলেট ২ আসনে নিখোঁজ বিএনপি নেতা এম ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদি লুনা সিলেট ২ আসন থেকে ধানের শীষ প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন। এছাড়া সিলেট ৩ আসনে যুক্তরাজ্য বিএনপির সাবেক সভাপতি এম এ মালেক ধানের শীষ প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন। সিলেট ৪ আসনে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক অপরাজিত মেয়র বিএনপি নেতা আরিফুল হক চৌধুরী লক্ষাধিকের উপরে ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন। এছাড়া সিলেট ৫ আসনে ফলাফল এখনও পাওয়া যায়নি। বিভিন্ন সূত্রে জানা গেছে, পোস্টাল ভোটে এখনও আটকে আছে সিলেট ৫ আসনের ফলাফল। সিলেট ৫ আসনের ফলাফলে বিএনপি এবং জোটের প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের তথ্য পাওয়া গিয়েছে। সিলেট ৬ আসনে বিজয়ী হয়েছেন বিএনপির প্রার্থী অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী। এছাড়া সুনামগঞ্জ ১ আসনে কামরুজ্জামান, সুনামগঞ্জ ২ আসনে নাসির উদ্দিন চৌধুরী, সুনামগঞ্জ ৩ আসনে কয়সর আহমদ, সুনামগঞ্জ ৪ আসনে নুরুল ইসলাম নুরুল, সুনামগঞ্জ ৫ আসনে পাশ করেছেন বিএনপির শীর্ষ নেতা কলিমুদ্দিন মিলন। এছাড়া মৌলভীবাজার ১ আসনে বিজয়ী হয়েছেন নাসির উদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার ২ আসনে বিজয়ী হয়েছেন শওকতুল ইসলাম শকু, মৌলভীবাজার ৩ আসনে এম নাসের রহমান এবং মৌলভীবাজার ৪ আসনে হাজী মুজিবুর রহমান চৌধুরী ধানের শীষ প্রতীক নিয়ে বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। হবিগঞ্জ ১ আসনে বিএনপির প্রার্থী রেজা কিবরিয়া ধানের শীষ প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন। তিনি সাবেক অর্থমন্ত্রী আওয়ামী লীগ নেতা শাহ এম এস কিবরিয়ার বড় ছেলে। হবিগঞ্জ ২ আসনে ডাক্তার সাখাওয়াত হোসেন জীবন, হবিগঞ্জ ৩ আসনে জি কে গৌস, হবিগঞ্জ ৪ আসনে এস এম ফয়সল বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন। নুরুল হক শিপু, Runner TV, UK.